বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, এটি বছরের বিদায় মাস, ইংরাজি বছরের বিদায় মাস, এটি ডিসেম্বর, এটা লাস্ট মাস। এই ডিসেম্বর মাসের পরে শুরু হবে জানুয়ারি মাস, 2025 সাল। 2025 সালের প্রারম্ভে বর্তমানে আমাদের এই স্বাধীন দেশে কিছুদিন আগে রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তন হয়েছে, তাই শিক্ষার কারিকুলাম অনেক পরিবর্তন হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। শিক্ষার সিলেবাস পরিবর্তন হবে নিশ্চয়, আশা করছি। কারণ এখন তারা কি দিবে, আমার দেশের ভাষায় বলে আন্ধার ঘরত সাপ, সব জায়গা সাপ। তা এখন আন্ধার এখনও আমরা পাইনি, এখন কি দিবে না দিবে, এখন আমরা সেটাই এখন তাকিয়ে রয়েছি। ভয় আসলে নয়, এটি কৌতূহল। গল্প আসবে সামনে নতুন নতুন ধারা। এর মধ্যেও আমি এই একটা পুস্তক রচনা করেছি। এই পুস্তকটির নাম ইংলিশ স্পেলিং বুক, যা আপনাদের সম্মুখে স্থিরভাবে রাখা হয়েছে। এই ইংলিশ স্পেলিং বুকে যে আলোচনা করা হয়েছে, ধারাবাহিকভাবে আমি ছোটবেলা থেকে যত স্পেলিং বুক আলোচনা করেছি, যেগুলো নাড়াচাড়া করেছি এবং যেখান থেকে অভিজ্ঞতা নিয়েছি, সেখানে সামান্য কিঞ্চিত কিছু ধারণা দেওয়া হয়, আর সেই ধারণাটা স্পেলিং বুকে রয়ে যায়। এটিকে সিদ্ধান্তমূলকভাবে কোনো শিক্ষক এটি আলোচনায় নিয়ে আসে না। তার একটা কারণ আছে। এই কারণটা বললে অনেক আমার শিক্ষক এখনও জীবিত রয়েছেন এবং আমার সহকর্মী অনেকে শিক্ষক, তারা দুঃখিত হবেন, তাই আমি বলবো না। শুধু আপনারা এই বইটি যখন আপনাদের হাতে যাবে, তখন আপনারা বুঝতে পারবেন বিষয়টা কি বলতে চেয়েছিলাম, কি বলতে চেয়েছিলাম আর সেটা বললাম না কেন। এটি নিয়ে একটু সকলেই দেশের এই প্রান্তর থেকে, উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ, পূর্ববঙ্গ, পশ্চিমবঙ্গ অতিক্রম করে যতদূর পর্যন্ত এই বইটি যাওয়া সম্ভব, ততদূর পর্যন্ত যাওয়ার পরে শিক্ষিত লোকগুলো মন খারাপ করবে আমার উপরে। আমি বলতে চাই না সেগুলো। আমি এইটুকু বলতে চাই যে এই পুস্তকটিতে letter and sound, letter, এ একটি লেটার, আর লেটার কথাটির বাংলা অর্থ অক্ষর বা বর্ণ, আর এই লেটারের আবার সাউন্ড, সাউন্ড কথাটির বাংলা অর্থ আওয়াজ বা ধ্বনি। তাহলে অক্ষরের আওয়াজ, A to Z পর্যন্ত এগুলো বাংলাদেশের প্রতিটি স্কুলেই রয়েছে, কিন্তু এগুলো যে একটা শব্দ গঠন করে সাধারণ জ্ঞান, সাধারণভাবে বাচ্চাদের মধ্যে যে এটা প্রয়োগ করলে অল্প সময়ের মধ্যে তাদের ইংরাজিতে এত সফলতা অর্জন করবে যে বাংলা ভাষা যেভাবে পড়তে পারে, ইংরাজি ভাষা তার চাইতেও বেশি ভালো করে পড়তে পারবে নির্ভুলভাবে। এই বিষয়টা এখানে 26টি অক্ষরের মধ্যে রয়েছে। এতে এ, অ, আ, এ, বিতে ব, সিতে গিয়ে ক দন্তস্য চ, ডিতে ড, ডি, ই, ইতে এ, স্বর, সরেয়া, হ্রস্ব ই, দীর্ঘ ই, এফতে ফ, জিতে গ বা বর্গী জ, এইচতে হ, আইতে I, হ্রস্ব ই, দীর্ঘ ই, I, Z, Z বর্গী জ, অন্তস্থ জ, ঝ, জে, কে, কেতে ক, এলতে ল, এমতে ম, এনতে দন্ত ন হবে, মূর্ধন্য ণ হবে, এম, এন। এবার ও, ও ফাংশন ইংরাজি ভাষায় মোট 26টি অক্ষরের মধ্যে এ, ই, I, O, U, এই পাঁচটিকে ভাওয়েল বলা হয়, আর বাকি এই 21টি অক্ষরকে কনসোনেন্ট বলা হয়। এই কনসোনেন্টসের মধ্যে আবার যখন ডব্লিউ এবং ওয়াই আসবে, এই দুটি অক্ষরকে সেমি ভাওয়েল বলা হয়। আর সেমি ভাওয়েল কথাটির বাংলা অর্থ অর্ধস্বর এবং অর্ধ ব্যঞ্জন বর্ণ। জিতে গ আসলো, বর্গীর জ আসলো। আবার এইভাবে ও পর্যন্ত গিয়েছি, ও একটা ভাওয়েল। এই এখানে আবার আওয়াজ বেশি হবে, ওতে ও হবে, স্বরে অ হবে, স্বরে আ হবে এবং হ্রস্ব উ হবে। হয়তো আপনারা ধারণা করবেন যে এ খালি বলেই যাচ্ছে, এর কিছু বুঝিচ্ছি না। হ্যাঁ, বোঝার চেষ্টা করুন। ও, ওল্ড বানান করতে, ওল্ড বানান করতে OLD, old. এই যে ওতে ও হয়েছে। বাংলা শব্দের ব্যঞ্জন বর্ণের স্বরবর্ণে ও পড়েছে, ও, ও, এ, ওই, ও, ঔ, এই ও এসেছে ওতে। যে ও দিয়ে এল দিয়ে ডি দিলে তিনটা অক্ষর দিয়ে ওল্ড মানে পুরাতন। ONE one, one মানে এক। আবার এই অক্ষরটাকে বলা হচ্ছে স্বরে অ। হ্যাঁ, কেমন করে? ও আর অর, স্বরে আর রর, ও আর অর, অর মানে অথবা। ON on, on মানে উপরে, মাথার উপর, চালের উপর। আপ মানে উপরে, এখানে ঊর্ধ্বে, উপরের দিক। তো এখন ওর ফাংশনটা পরিষ্কার করি যে ওতে OIL oil, স্বরে অ আসছে, অর স্বরে অ আসছে এখানে। এখানে প্রথমে ও হলো, একই ও প্রথমে বসে শব্দ গঠন করতে গিয়ে স্বরে অ এসে গেল। অয়েল, তেল।
এখন স্বরে আসতে গেলে OUT out, out মানে বাহির, OUR hour, hour মানে আমাদের, এই আসছে আদার আসছে, স্বরে আসছে, তাহলে স্বর ও হলো, স্বর ও হলো, স্বরিয়াতে শব্দ গঠন হচ্ছে। এবারে একই ও ইউজিং টু ভাওয়েল, দুটি ও যখন একত্রিত হবে তখনই আর ওটা ওকার থাকবে না, হ্রস্ব উ হবে। যেমন BOOK বুক, বিতে ব কেতে ক, দুটি ও মাঝখানে লাগার কারণে বুক, বুক মানে বই। LOOM loom, লুম মানে তাঁত। সবাই জানি লুক মানে তাকানো, কিন্তু এখানে লুম ব্যবহার করা হলো। LOOM loom, লুম মানে তাঁত, মুন মানে চাঁদ, নুন মানে দুপুর, গুড মানে ভালো, সুন মানে শীঘ্র, টুল মানে যন্ত্রপাতি, উল মানে পশম, উড মানে কাঠবন। এইভাবে ইউজিং টু ভাওয়েলে সম্পূর্ণ হ্রস্ব উ হবে। ও পিতে প, কিউতে ক, আরতে র, এসতে স। এবারে তালব্য শ নেওয়া যাবে এস থেকে, দন্ত্য স হবে, মূর্ধন্য ষ হবে, সব সগুলো একত্র করা যাবে এস দিয়ে। এখানে এইচের সহযোগিতা নিতে হবে, কিছু নিয়ম কানুন আছে, এস প্রথমেই বসা হবে। এখানে এস টি, টিতে ট, ত কোথায় পাবেন? এই ত নিয়ে আসতে হয়, ট হবে, ত হবে। টি এস ইউ, ইউতে আবার এ এটি বলা হচ্ছে AEIOU, এই পাঁচটিকে ভাওয়েল ইউ এর ফ্যাশন তিনটা রূপের, আ, উ, আবার এখানে ইউ নিজে প্রকাশ পেলে ইউনিভার্সিটি, ইউনিক, ইউনিয়ন। এই যে এখন ইউ প্রকাশ পাচ্ছে, এ আবার ইউ সরিয়া হচ্ছে, যে আমব্রেলা, আমব্রেলা মানে ছাতা, আপ মানে উপরে, প্ল্যান সরিয়া হচ্ছে। SUN sun, সান মানে সূর্য, TUB tub, tub মানে বালতি বা গামলা। এখানে tut, TUT tut, tut মানে ধ্যাৎ বা ছি ছি বা চুপ করো, এরকম কথা বুঝাবে। আবার NUT nut, nut মানে বাদাম। CUT cut, BUG bug, bug মানে ছারপোকা। GUN গান। সুতরাং এখানে আ হবে, হ্রস্ব উ হবে, আবার এখানে এই ইউ, ইউ, ভি, ভিতে ভ, ডব্লিউতে ওই, ও, হ্রস্ব উ, ডব্লিউ, এক্স, গ, দন্ত্য স, ক, জেড, বর্গীয় জয়ে বয়ে বা খালি জ। এই যে এখন দেখা যাচ্ছে এগুলো করার পরে শব্দ গঠন করা হয়েছে। লেটার অ্যান্ড সাউন্ড এর প্রতিটি অক্ষরের প্রতিটি বিষয়ে পুস্তকটিতে চারটি করে শব্দ প্রয়োগ করা হয়েছে। ডিকশনারিতে 29টি শব্দ রয়েছে, ওয়ান এবং টু লেটার বর্ণ। ওয়ান এবং টু লেটার বর্ণ এই যে এখানে এর ইয়া দেওয়া হয়েছে। এইভাবে সে প্রতিটি অক্ষর 1 এবং 2, 1 এবং 2। এখন 1 এবং 2 কি অক্ষর, লেটার বা অক্ষর বাংলা দিয়ে। এখানে BY by, by মানে দ্বারা বা নিকটে, BI by দুটি আছে এমন বুঝায়। DO do, do মানে করা, NO no, no মানে না, SO so, so মানে এইরূপ বা সুতরাং। এইভাবে IN in, IS is, IT it, IF if, এবারে OR or, ON on, TO to, GO go। এভাবে আমরা যে শব্দ গঠন করেছি তা 29টা শব্দ দেওয়া হয়েছে। আর এরপরে এখানে এই পুস্তকটিতে যে বিষয়গুলো স্থান পেয়েছে, ভাওয়েল কিভাবে ব্যবহার হয়, ভাওয়েলের ব্যবহারটাই পাঁচটি অক্ষরে পৃথক পৃথকভাবে আলোচনা করা হয়েছে। Using two vowel, W, O এবং ই, ই শব্দটা দুটি একত্রে ব্যবহার হয়। BEE bee, bee মানে মৌমাছি, আর BE be, B মানে হওয়া, আর BEE bee, bee মানে মৌমাছি। এভাবে দেখানো হয়েছে। এই পুস্তকটিতে নানা রকম উপাচারে এখানে পরিপূর্ণ করা হয়েছে। প্রথম শ্রেণী হতে অষ্টম শ্রেণী পর্যন্ত পুস্তকটি যে কোনো ছাত্রের হাতে রাখলে সে অল্প সময়ের মধ্যে সে ইংরাজি ভাষা সুন্দরভাবে পড়তে পারবে এবং এর মধ্যেও একটা, তার মধ্যে সাধারণ একটা বিষয় হয়ে দাঁড়াবে ইংরাজি পড়াটা। তাই এই পুস্তকটি আপনি অভিভাবক হিসাবে আপনার সোনামণিদের জন্য আজই সংগ্রহ করুন। এই পুস্তকটি বাজারে আপনারা পাবেন না, আমাদের কাছে আপনারা লিখুন, কমেন্ট করুন এবং এর যে বিষয়বস্তু কিছু জানতে চাইলে আরও আমরা বিস্তারিত জানিয়ে দিব ইনশাআল্লাহ। এই পুস্তকটি আপনার সন্তানকে ইংরাজি পড়ার খুব ভালো একটা দিক নির্দেশনা দিবে এবং অল্প সময়ের মধ্যে সে বুঝতে পারবে, ভাষাটা পড়তে পারবে, এইটুকু আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। আসুন, আগামীতে আপনাদের সঙ্গে আরও এই বিষয়ে কথা বলবো। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। যে কোনো বিষয় নিয়ে পুস্তকটি সম্পর্কে কথা বলবেন, পুস্তকটি সম্পর্কে বিশ্লেষণ করবেন এবং এই পুস্তকটি সম্পর্কে আপনারা অভিমত প্রকাশ করবেন, এই প্রত্যাশা নিয়ে রইলাম। আজ এই পর্যন্ত, ইনশাআল্লাহ আবার কথা হবে, দেখা হবে।